আরিসা, তুমি ঘুম থেকে উঠে গেছো? হুম, ঘুম থেকে উঠে গেছো? কখন উঠলা? হ্যাঁ, পরে পরে না আগে? গাইস দেখতেই পাচ্ছ আজকে কালকে আমাদের বাড়ি সব বেড়াতে এসেছে। এটা হচ্ছে আমার ভাগ্নি, আর এটা হচ্ছে আমার ভাগনা, আর এই যে এদিকে আছে একটা ভাগনা। এই যে সব একটু টাটা করে দাও তো। হ্যাঁ, এই যে আরিসা করছে, আমার মেয়েটা করছে টাটা। টাটা করো, টাটা করো, টাটা। হ্যাঁ, এই যে আমার ভাগনাটাও করছে। এই যে এদিকে আরেকজন আছে, টাটা করছে। গাইস দেখতে পাচ্ছ আমার মেয়েটা সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসেছে। হুম, এখনো টাটা করছো তুমি? হুম, দু হাতে টাটা করছো, বাবা রে। হ্যাঁ,
Hello guys, back to my channel.
হুম, ঠিক আছে, চলবে। রাহাত, টাটা করো। আরিসা, হ্যাঁ আরিসা, টাটা।
আরে সে কেমন? আরে স্যার এক হাতে এরকম হয়ে গেছে।
এইটা না, ওইটা করো, ওইটা।
তো গাইস দেখতেই পাচ্ছ এই যে আমার মেয়েটা খেলা করছে আমার ভাগ্নির সাথে। আমাদের বাড়িতে তো ছোট ছেলে কেউ নাই, ছোট ছেলে নাই, ছোট মেয়ে নাই। হ্যাঁ, তো আমার ভাগ্নিরা বাড়িতে এসে তো আমার মেয়েটা অনেক খুশি দেখে, তাই এই যে ওদের সঙ্গে আমার ভাগ্নি ভাগ্নাদের সঙ্গে অনেক খেল খেলা করছে। তো এই যে গাইস দেখতেই পাচ্ছ, এগুলো তো আমরা আনাসা বলি, তোমরা কি বলো? এই যে আনাসা আমার ভাগনাটা আমার মেয়েকে খিলিয়ে দিচ্ছে, কিন্তু আমার মেয়েটা খেতে চাইছে না। এই যে দেখো, খুব আনন্দ, খুব খুশি লাগছে ওদেরকে। হুম, কারণ আমাদের বাড়িতে ছোট কেউ নাই, আমার মেয়ে একাই, তো ভাগ্নিগুলো এসছে, তার জন্য আজকে অনেক খুশি হয়েছে। এই যে অনেক খেলা করছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমার ভাগনা টিকিট কেটেছিল, আর টিকিটে একটা গাড়ি পেয়ে নিয়েছে, তার জন্য সবাই মিলে অনেক খুশি গাড়িটা চালানোর জন্য। দেখো সব কাড়াকাড়ি করছে, এই নিচ্ছে ওই নিচ্ছে। দেখো এই যে আমার ভাগনাটা এই যে কেজি নিয়ে চলে এসছে কাটার জন্যে। তো চলো আনবক্স করছে, আমরা দেখি। হ্যাঁ, ওই যে এই যে আমার যেটা লাল গেঞ্জি পরে আছে ছোটো ভাগনাটা, এই ভাগনাটা পেয়েছে গাড়িটা। একটা টিকিট কেটেছে, একটা টিকিটেই গাড়িটা পেয়ে নিয়েছে, তার জন্য সবাই মিলে অনেক খুশি গাড়িটা চালানোর জন্য। এই যে সবাই নিয়ে টানাটানি করছে, সবাই কাড়াকাড়ি করছে। এই যে গাড়ি, ও লাম্বরগিনি, গাড়িটা খুব সুন্দর সত্যি। এই যে দেখতেই পাচ্ছ।
অনেক সুন্দর গাড়িটা। এই যে ও চলছে না, ব্যাটারি নাই মনে হয়, ব্যাটারি লাগাতে হবে। এই যে এগুলো দেখছো পাখি, আমার বাবা কিনে নিয়ে এলো এই পাখিগুলো। কি পাখি এটা বললো, আমি নামটা ভুলে গেছি, তোমাদের যদি জানা থাকে তো কমেন্টে বলে দিও নামটা। এই যে কি হলো, চলে না গাড়িটা নাকি? গাড়িটা চলে না, ব্যাটারি নাই। তো চলো ব্যাটারিটা নিয়ে আসা যাক, তারপরে আবার চালাবো। তো আমার ভাগ্নিগুলো আর ভাগনাগুলো একটা গাড়ি পেয়েছে, টিকিট কেটেছে দিয়ে, তো এই যে এখন গাড়িটা চালাবো, তোমরা দেখো। তো গাইস দেখতেই পাচ্ছ আমার ভাগ্নিগুলো আর ভাগনাগুলো অনেক খুশি হয়েছে, টিকিটে একটা গাড়ি পেয়েছে, তার জন্য আমার সব অনেক খুশি হয়েছে, সব হাসছে। এই যে আরেকটা ভাগনা এই যে হাসছে, এই যে এই যে দেখো গাড়িটা চলছে। গাইস এখন বাজছে একটা, চলে এসেছিলাম একটু ছাদে, তো দেখতেই পাচ্ছ অনেক বৃষ্টি হচ্ছে, এই যে অনেক ঠান্ডা ঠান্ডা মৌসুম, অনেক বৃষ্টি হচ্ছে। তো গাইস এখান থেকে ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।